আজকে আমি প্রথমে রান্না করে নিব মগজ। তো মগজটা কিভাবে রান্না করব? মগজের মধ্যে আছে অসংখ্য রক্তনালী। এই রক্তনালীগুলো সুন্দর করে আস্তে আস্তে বেছে নিতে হবে। একটা পর্দার মতো থাকে, ওইটা ধরে টান দিলেই রক্তনালীগুলো একদম উঠে যায়, আর না হলে এগুলো রান্নার মধ্যেই রক্তগুলো জমাট বেঁধে যাবে। তো এটা খাওয়া ঠিক না। এই যে এইভাবে রক্তনালীগুলো সুন্দর করে বেছে ফেলে দিয়ে তারপর ফ্রেশ করে ধুয়ে নিয়ে তারপর রান্না করতে হবে। আর মগজ রান্না প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, গোটা গোটা গরম মশলা দিয়েছিলাম, তারপর হচ্ছে আদা জিরা রসুন বাটা, এই তো মানে মাংস রান্নায় যা যা লাগে সব কিছু অল্প অল্প মশলা দিয়েছি। এখন মগজটা কষানো হচ্ছে ওইদিকে। আর এইখানে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি লিলি খুদের ভাত রান্না করছে, আর ভর্তা, খুদের ভাত আর ভর্তা সকালবেলা খুবই মজা লাগে খেতে। তো খুদের ভাত আর ভর্তা নিয়ে নিলাম, এখানে নাস্তা খাবো খুদের ভাত আর ভর্তা দিয়ে। আর মগজের তরকারি ওদিকে হচ্ছে, আর খাসির মাংস রান্না করব। মগজের তরকারি কষানো হচ্ছে। আর এইখানে হচ্ছে এই যে পাতিলে যে গরুর মাংসের ঝোল, এগুলা এগুলা দিয়ে আমি এক পট চাল দিয়ে দিয়েছি এখানে পোলাওয়ের। এটা দিয়ে পাতলা একটা খিচুড়ি রান্না করে রাখবে, যখন যার যার খেতে ইচ্ছা করে ভালো লাগে খেতে খেয়ে নেবে। লিলিকে বললাম যে একটু এক পট চাল এটার মধ্যে ধুয়ে দে, এটার মধ্যে তো তেল মশলা আছেই, আর তেল দিতে হবে না, পাতলা করে একটু একটু হালকা মশলা দিয়ে পাতলা করে পানি দিয়ে একটা খিচুড়ি রান্না করি। পাতলা খিচুড়ি দেখা যায় অনেক সময় যে ভুনা খিচুড়ির থেকেও বেশি মজা লাগে। লাস্টে খিচুড়িটা বাগার দিব। আর এইখানে হচ্ছে খাসির মাংসের মশলা কষিয়ে নিয়ে মাংস ধুয়ে বেছে ধুয়ে রেখেছি মাংস, এটা দিয়ে দিলাম। আর এই যে আমার পাতলা খিচুড়ি, পাতলা খিচুড়ি খেতে আপু ভাইয়ারা কে কে পছন্দ করেন? অনেক মজা লাগে এটা, মাংস দিয়ে খেতেও মজা লাগে, ভর্তা দিয়ে খেতে আরও বেশি মজা লাগে। পাতলা খিচুড়িটা শুধু শুধু খেয়ে নেওয়া যায়। আর ডিম ভাজি এই খিচুড়ির সাথে অনেক ভালো যায়, আমার অনেক পছন্দ ডিম ভাজি দিয়ে খিচুড়ি খাওয়া। আর এই যে এখানে মগজটা দিয়ে দিয়েছি, মশলা কষিয়ে মগজ কষিয়ে এখন শুধু একদম শুকনা শুকনা ভাজা ভাজা করে নেব। মগজটা খুব মজা ছিল। আর মগজ রান্নায় হলুদ মরিচের পরিমাণ একদমই কম দিতে হয়। আমি প্রথমেই একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, অল্প এক চিমটি হলুদ মরিচ দিয়েছি। তো মগজটা খুবই সুস্বাদু ছিল খেতে। এই তো নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এখন শুধু পানিটা টানিয়ে নেব, একটু তেল ওপরে ভেসে আসলে রান্নাটা হয়ে যাবে, নামিয়ে নেব। মগজ আমার ছোট ছেলে পছন্দ করে না, সে খায় না। বড় ছেলেও আগে খেত না, এখন খায়। আজকে দেখলাম খেয়ে নিল আর পছন্দ করে খেয়ে নিয়েছে। আর এই যে এখানে খাসির মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি গরম পানির ঝোল দিব। যেহেতু মাংস মাংসটায় গরম পানির ঝোল অবশ্যই দিতে হবে, তা না হলে ভালো হবে না রান্না। আর দেখা যায় অনেক সময় মাছ রান্না করার সময় দুইটা চুলা বন্ধ থাকলে ঠান্ডা পানি দিয়ে দিলেও চলে, কিন্তু গরম পানি দেওয়াটাই বেস্ট। আমি গরম পানি দিয়ে খাসির মাংসটা রান্না করে নিয়েছি। আর এইখানে হচ্ছে এই যে মগজের ফাইনাল লুক আর খাসির মাংসের লুক। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।